গুড মর্নিং বন্ধুরা, চা থেকে শুরু করলাম। এদিকে চা হয়ে গেছে, চলে আসো সব। কেমন আছো অবশ্যই জানিও। আর এদিকে আজকে উচ্ছে আলু ভাজা হয়েছে রুটির জন্য। আর এদিকে যে রুটি, আর এদিকে কাটাকাটির পর্ব শুরু হয়েছে। তো কি করি আজকে অবশ্যই শেয়ার করব। টিফিন খেয়ে তারপরে রান্না করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, টিফিন টিফিন করা হয়ে গেছে। তো আজকে রান্না হবে, ডিম আছে এখানে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ডিম আছে, আর সোয়াবিন আলু দিয়ে রান্না হবে। তো বন্ধুরা, আজকে আমার মনটা খুবই খারাপ। মেয়েটা আসার কথা ছিল, মেয়েটা আসলো না। ওদিকে খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য বেরোতে পারছে না। বাড়ির সামনেও জল হয়ে গেছে বললো। তা জানি না বিকালের দিকে আসবে কি না। তা ওর বাপিকে বলেছিলাম মাংস আনতে, তা ওর ফোনই করে আর মাংস আনলো না। ঘরেতে ডিম ছিল, সয়াবিন ছিল, এটাই করছি। যদি আসে তাহলে রাত্রেবেলা মাংস করব। তো কিভাবে করছি এটা আমি দেখাচ্ছি তোমাদের। আর এখানে মশলা মিক্সিতে পিষে রেখেছি। মশলার মধ্যে আছে লঙ্কা, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন। আর আমি একটু সব কিছুতে একটুখানি কাজু দিই, একটু 4-5 কোয়া কাজু দিয়ে দিয়েছি, কটা ছিল। যেমন আমি টক রান্না করি তো, মিষ্টি টক, তা আমার কাজুটা আমার ঘরে সবসময় থাকে, ক পিস কাজু দিয়েছি। আমি দেখাতে পারিনি, কিন্তু মশলাটা দেখাচ্ছি। তো এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই ডিমটা ভাজতে থাকবো, দেখতে থাকো। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া করে ডিম ভাজি না বন্ধুরা, আমি এইভাবেই হালকা একটু ভাজা করি। তো ডিমটা তুলে পরে কীভাবে রান্না করছি আজকে রান্নাটা দেখে নিও। দেখো বন্ধুরা, আলুটা হাফ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিন বেশি না, অল্প কটাই সয়াবিন। তো সয়াবিন দিয়েও আর আমি কিছু সময় ভেজে নেব। সয়াবিন আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সয়াবিন আলু ভাজা তেলেই দিয়ে দেব একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরা, একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি। তাই আমি বেশি একটা গরম মশলা ব্যবহার করব না আজকে। ফোড়নটা ভাজা হতে থাকুক। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা।
মশলাটা দিয়ে আমি কষাতে থাকবো। 1 মিনিট পরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দেখো বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো আরও একটু কষাতে হবে। তো আমি সয়াবিন আলুটা দিয়ে আরও বাকিটা কষিয়ে নেব।
তা বন্ধুরা, রান্না করছি ঠিক আছে, কিন্তু মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে। রান্না করতে করতে সত্যি আমি কেঁদেই ফেলেছি। আসলে ছেলেমেয়েরা অনেক দিন আসে না, আর নিজেরা দুজনে এখানে থাকি, তো রান্না বান্নাও করতে ইচ্ছা করে না। আর আজকে মনটাও খুব খারাপ হয়ে গেছে। রান্না করছি, রান্না করতে করতে আমার সত্যি চোখে জল বেরিয়ে গেছে। তাও তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা মনে কিছু করো না, আবেগটা রাখতে পারলাম না, কেঁদেই ফেললাম। তা যেটুকুনো শেয়ার করি দেখো, মনটা খারাপ আজকে, তা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ ফোটাবো। আলু সয়াবিন ডিমের তরকারি আমার রেডি হয়ে গেছে বন্ধু, নামিয়ে দেখাচ্ছি।
তো বলো বন্ধুরা, আলু ডিম সয়াবিনের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি কিছু করব না, এদিকে উচ্ছে আলু ভাজা একটু আছে। মনটা আর ভালো লাগছে না, রান্না করতে আর ইচ্ছা করছে না।
এদিকে ভাতও হয়ে গেছে।
তো এইটুকুনই আজকে আমার ভিডিও। আর আমার ভালো লাগছে না কিছু বলতে, মনটা আজকে আমার খুব খারাপ। তা তোমরা কিছু মনে করো না, একটু চোখে জল বেরিয়ে গেছিলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি। শুভ দুপুর, বাই, টাটা।